হ্যালো, আসসালামু আলাইকুম। একজন ছেলে যাকে ঢাকাবিশ্ববিদ্যালয়ে পিটিয়ে মেরে ফেলেছেন, আপনারা আসলে খুব ভালো একটা কাজ করছেন। ভালো কাজ এই কারণে করেছেন, এই ছেলেটা দুই হাজার পনেরো সালে তার বাবাকে হারিয়েছে, দুই হাজার উনিশ সালে তার মাকে হারিয়েছে, দুই হাজার তেইশ সালে তার ভাইকে হারিয়েছে। সে এতগুলো শোক সহ্য করতে না পেরে সে মানসিক ভারসাম্যহীন হয়ে গিয়েছিল। তো আপনারা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীন করার পরে তাকে পিটিয়ে মেরে ফেলেছেন। আপনারা তাকে তার গন্তব্যে দুনিয়ার এই সমস্ত কষ্ট যন্ত্রণা থেকে তাকে মুক্তি দিয়েছেন। আপনাদের প্রতি, হ্যাঁ, আপনারা খুব ভালো কাজ করেছেন ভাই, খুব ভালো কাজ করেছেন। আপনাদেরকে স্যালুট ভাই। আপনারা ওনাকে মারার আগে ওনাকে ভাত খাইয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা অমানুষ নরপশু না, আপনারা মানুষ। মানুষ বলেই তো ওনাকে ভাত খাইয়েছিলেন। আপনারা ভাত খাইয়ে আবেগে আপ্লুত হয়ে আপনারা ওনাকে মেরে ফেলেছেন। মৃত্যু নিশ্চিত করে তারপর ওনাকে ছেড়েছেন। বাঁচার আগে উনি অনেক, মরার আগে উনি অনেক আকুতি মিনতি করেছে, আপনাদের কাছে হাতে পায়ে ধরেছে, আপনারা তাকে ক্ষমা করেননি ভাই। আপনারা মানবতা, মানুষত্ববোধ সব কিছুকে কোথাও একটা ফেলে এসেছেন। গতকালকের এই ঘটনায়, গত পরশু দিনের এই ঘটনায় যারা যারা জড়িত ছিল, ওইখানে যারা উপস্থিত ছিল, প্রত্যেকটা খুনি, এই প্রত্যেকটা খুনিকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি।